আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে, ইন্ডিয়ান ভেরিয়েন্টের। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশন করা যে ড্রেসটা, এই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে দেখেন। আর গলার নেকটা মাশাআল্লাহ অনেক চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা আপনার খুবই চমৎকার একটা কুশি কাটার লেস করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর সালোয়ারটা আপনার চুন্নি প্রিন্টের ভিতরে হবে দেখেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। এগুলো আপনার খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, 100% কটন থাকবে। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালারটা দেখেন। গোলাপি কালারটা মাশাআল্লাহ অনেক জোস হবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা দেখেন, মাশাআল্লাহ কতটা গর্জিয়াস হবে। এবং প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা প্রাইজে, অনলি 2350 টাকা। অনলি 2350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ অনেক ইউনিক হবে। এগুলো চাইলে আপনারা রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। আর এটার সালোয়ারটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম এবং অনেক গর্জিয়াস। অল ওভার দোপাট্টায় হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।